একটা এসকের বাতি জালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও উনিশা বাবা আমার অন্তরে। আমার নাম অঞ্জনা, কিন্তু আমি গানের জগতে যাইতে চাই। আশা করি সবাই যদি আমার দোয়া করে, আমি এমন কি আছে আমি উপরের লেভেলে উঠতেও পারি আপনাদের মতন। মেলা মেলা শিল্পী গান বাজনা করে, ওরা হইলো বড় লোক মানুষ। ভালোবাসা নয় রে।
যে রাস্তার মধ্যে থাকেন, কষ্ট হয় না আপনার?
কষ্ট তো মনে করেন আমরা হইলাম গরিব মানুষ, বুঝছেন? আঙ্গুর কষ্ট হইলে কার দেখামু, আঙ্গুর তো কেউ দেখার মানুষ নাই। একটা এসকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে। আরে সেই বাতি জ্বালাইয়া রে বাজান দেখবো আমি তোমারে, আরে সেই বাতি জ্বালাইয়া রে বাজান দেখবো আমি তোমারে। একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও উনিশা বাবা আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও উনিশা বাবা আমার অন্তরে, একটা এসকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে। আরে সেই বাতি জ্বালাইয়া রে বান্ধব দেখবো আমি তোমারে, আরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমারে। একটা এসকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে। আরে হাজার হাজার দর্শক কান্দে পইরা তোমার দরবারে, আরে হাজার হাজার দর্শক কান্দে পইরা তোমার দরবারে। আরে কই লুকাইলা ও দয়াল চান ফুল ফুটাইয়া ভক্তের অন্তরে, আরে কই লুকাইলা ও নয়ন চান ফুল ফুটাইয়া ভক্তের অন্তরে। একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও উনিশা বাবা আমার অন্তরে, একটা এসকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবা আমার অন্তরে। আরে উঠো উঠো গোরবাসী যাইতে দয়ালের মাজারে, আরে উঠো উঠো না গোরবাসী যাইতে নয়ম বাবার মাজারে, আরে ডাকিয়াছে ও নয়ম চান যাইতে বাবার মাজারে, আরে ডাকিয়াছে ও নয়ম চান যাইতে বাবার মাজারে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও উনিশা বাবাই আমার অন্তরে, একটা এসকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবাই আমার অন্তরে, একটা এসকের বাতি জ্বালাইয়া দাও দয়াল বাবাই আমার অন্তরে। যাই হোক, সবার মুখে এই গানটা শুনছেন, আমার মুখে এই গানটা শুনলেন, যদি ভালো লেগে থাকে আমাকে সবাই দোয়া করবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম।
দর্শক মাশাআল্লাহ, ওর কণ্ঠ শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। কারণ আপনারা জানেন যে বর্তমানে ডিজিটাল যুগে মানে মিউজিকের মাধ্যমে গান গেয়ে কাকও এখন কোকিল হয়ে দাঁড়িয়েছে। তো আসল যারা কোকিল তারা কিন্তু দেখেন এই যে ঝুপড়ির মধ্যে পড়ে আছে। কোকিলকে এখন আর কেউ গলার মুক্তোর মালা পরায় না, কাককে মানে এই যে আমাদের যে মিডিয়া জগৎ আমরা দেখি বড় বড় কাক সে কোকিল সেজে বসে আছে। দেখেন কোকিল কিন্তু সে ঝুপড়ি ঘরে পড়ে আছে। আজকে আমরা সেরকম একজন কোকিলকে পেয়েছি যে কোকিলের সুরে কিন্তু তার গানের যে টন মানে আমার কাছে খুব অমায়িক লাগলো। তো আপনি কেমন আছেন? এই যে রাস্তার মধ্যে থাকেন, কষ্ট হয় না আপনার?
কষ্ট তো মনে করেন আমরা হইলাম গরিব মানুষ, বুঝছেন? আঙ্গুর কষ্ট হইলে কার দেখামু? আঙ্গুর তো কেউ দেখার মানুষ নাই। আঙ্গুর দেখার যদি মানুষই থাকতো তাহলে কিন্তু কে বস্তিতে আসতো। দেখার মানুষ নাই দেখে কষ্টতে ফ্যান নাই, কিছুই নাই, তাও কষ্টতে থাকি, বাড়িঘর নাই, কিছুই নাই, কি করবো এখন?
তো আপনি কি বড় হয়ে কি গান গাইতে চাচ্ছেন আরো?
আমি বিশ্বাস করবেন আমি গানের পাগল। মানুষে যে আমার পাগল কয়, আমি গানের পাগল, আমি গানের ভক্ত।
আপনার নাম কি?
আমার নাম অঞ্জনা, কিন্তু আমি গানের জগতে যাইতে চাই। আশা করি সবাই যদি আমার দোয়া করে, আমি এমন কি আছে আমি উপরের লেভেলে উঠতেও পারি আপনাদের মতন। মেলা মেলা শিল্পী গান বাজনা করে ওরা হইলো বড় লোক মানুষ, আমি এলাম গরিব মানুষ। আমারে যদি ভালো লেগে থাকে কিংবা কোনো অনুষ্ঠানে আমাকে ডাকবো, আমি যাবো। সবাইকে আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, বিশেষ করে একটা বিষয় হচ্ছে আমরা যারা পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় প্রতিভাবান লোক খুঁজে বের করি, হয়তো হাতে গোনা দুই একজন চান্স পায়, ভালো কেউ হয়তো উপরে উঠতে পারে। তো আমরা চাচ্ছি যে এই যে এর কণ্ঠ কিন্তু অনেক ধরনের কণ্ঠ কিন্তু অনেক গানই সে গাইতে পারে। তো এমন একজন ব্যক্তিকে আমরা আপনাদের কাছে উপস্থাপন করলাম। আপনারা যদি ভালো লাগে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা মিউজিক স্টেশনে আছেন, যারা মিউজিক নিয়ে কাজ করেন, তারা কিন্তু এই ছোট আপুটাকে একটা সুযোগ দিয়ে কিন্তু তার ভবিষ্যৎটাকে আরো ভালো করে দিতে পারে। তো আজকে আমার এই ছোট্ট ব্লগটি আপনারা দেখলেন, কেমন লাগলো সেটা মতামত জানাবেন। আর আপনার কাছে অনুরোধ করব আপনারা লাইক এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।